নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। আজ শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে একটি গুরুত্বপূর্ণ বৈঠকে বসতে চলেছেন শহরের মেয়র গৌতম দেব এবং সেই বৈঠকেই উপস্থিত থাকতে চলেছে সকল কাউন্সিলর থেকে শুরু করে শিলিগুড়ি পুর নিগমের সমস্ত কাউন্সিলর থেকে শুরু করে বিভিন্ন যে ব্যবসায়িক সংগঠন রয়েছে, খুচরো ব্যবসায়ী সমিতি থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়িক সংগঠন, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন হোটেল ব্যবসা থেকে শুরু করে সমস্ত কিছু, অর্থাৎ সমস্ত প্রতিষ্ঠানের সদস্যরা কিন্তু আজ উপস্থিত থাকতে চলেছে দীনবন্ধু মঞ্চের সেই বৈঠকে। জানিয়ে রাখা প্রয়োজন, এর আগেই শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রত্যেক ভাষার পাশাপাশি প্রত্যেকটি বোর্ডের সবার উপরে শিলিগুড়ি পুর নিগম এলাকায় যত সাইনবোর্ড রয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন দোকান থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, হাসপাতাল থেকে শুরু করে সমস্ত যে সাইনবোর্ড রয়েছে, সমস্ত সাইনবোর্ডের টপে সমস্ত সাইনবোর্ডের টপে বড় করে বাংলা ভাষায় লেখা থাকতে হবে, অর্থাৎ কিসের দোকান সমস্ত ডিটেলস বাংলা ভাষায় থাকতে লাগবে। অন্যান্য বাকি ভাষার পাশাপাশি বাংলা ভাষা কিন্তু বাধ্যতামূলক করা হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে। এর আগেই শিলিগুড়ি পুর নিগমের বোর্ডে এই সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয়েছিল যে বাংলা ভাষায় সাইনবোর্ড লেখা বাধ্যতামূলক করা হয়েছে এবং আজ সেই নিয়েই বহুদিন আগে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হলেও শহর জুড়ে বিভিন্ন সাইনবোর্ডে আজও কিন্তু দেখা যাচ্ছে বাংলা ভাষার প্রচলন অনেকটাই কম। বাংলা বাদে ইংরেজি, বিশেষ করে ইংরেজি এবং পাশাপাশি হিন্দি ভাষা কিন্তু থাকছে। বাংলা ভাষা থাকলেও নিচে ছোট করে লেখা থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের একটি রাজ্য শহর শিলিগুড়ি, যেখানে বেশিরভাগ বাঙালিদের বসবাস, সেই জন্যই কিন্তু শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে আজকে এই গুরুত্বপূর্ণ বৈঠক। সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান, সমস্ত ছোট বড় সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে হোটেল ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন যে হাসপাতাল রয়েছে, অর্থাৎ বেসরকারি যে সমস্ত হাসপাতাল রয়েছে সেই সমস্ত হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানদের সঙ্গে নিয়ে আজকে বৈঠকে বসতে চলেছেন শহরের মেয়র গৌতম দেব। এবং এখনো পর্যন্ত সেই বৈঠক থেকে কি সিদ্ধান্ত হয় সেটা কিন্তু জানা যায়নি। সেই বৈঠক কিন্তু শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। জানিয়ে রাখা প্রয়োজন, দীনবন্ধু মঞ্চে আজকে সমস্ত ব্যবসায়িক সংগঠন, সমস্ত ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত বাজার কমিটি, বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান সকলের সাথে বৈঠকে বসতে চলেছেন শিলিগুড়ি শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং পাশাপাশি সমস্ত কাউন্সিলরদেরকেও এই বৈঠকে থাকার অনুরোধ জানানো হয়েছে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। গোটা শহর শিলিগুড়ি জুড়ে সমস্ত সাইনবোর্ডে বাংলা ভাষা বাধ্যতামূলক করা হয়েছে। শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে বহু আগেই বাংলা ভাষা বাধ্যতামূলক করা হয়েছে, তবে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে তার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের সাইনবোর্ডগুলি পরিবর্তন করেনি। সেই কারণেই আজকের এই গুরুত্বপূর্ণ বৈঠক দীনবন্ধু মঞ্চের রামকিঙ্কর হলে আর কিছুক্ষণের মধ্যে সেই বৈঠক শুরু হতে চলেছে এবং দেখার বিষয় থাকছে শিলিগুড়ি পুর নিগমের যে সিদ্ধান্ত, অর্থাৎ বাংলা ভাষা থাকা বাধ্যতামূলক যে কোনো সাউন্ড যে কোনো সাইনবোর্ডে, সেই সিদ্ধান্ত ব্যবসায়ীদের সামনে তুলে ধরার পর ব্যবসায়ীরা কি প্রতিক্রিয়া জানাচ্ছে এবং ব্যবসায়ীদের প্রতিক্রিয়ার পাশাপাশি এবং ব্যবসায়ীদের প্রতিক্রিয়ার পাশাপাশি শহরের মেয়র গৌতম দেব ব্যবসায়ীদের সাথে বৈঠকের পর কি জানাচ্ছেন সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কতদিন সময় বেঁধে দেওয়া হচ্ছে ব্যবসায়ীদের, যে কতদিনের মধ্যে তাদেরকে সাইনবোর্ডটা পরিবর্তন করতে হবে, সেই বিষয়গুলো কিন্তু আজকের এই বৈঠক থেকে পরিষ্কার হতে চলেছে। স্বাভাবিকভাবেই শিলিগুড়ির জন্য আজকের এই বৈঠক খুবই গুরুত্বপূর্ণ একটি বৈঠক হতে চলেছে। বৈঠকের পর ব্যবসায়ীরা, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের যারা সদস্য রয়েছে তারা এবং শহরের মেয়র গৌতম দেব কি জানাচ্ছেন সেটাও কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের সামনে। এবং এই যে বৈঠক, সেই বৈঠক থেকেই কিন্তু পরিষ্কার হবে যে কতদিনের মধ্যে শহর জুড়ে সমস্ত সাইনবোর্ডে বাংলা ভাষা বাধ্যতামূলক যেটা করা হয়েছিল, সেই বাংলা ভাষা বাধ্যতামূলক করা হলেও এখনো পর্যন্ত শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে কোনো কড়াকড়ি ভূমিকা গ্রহণ না করায় কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান কিন্তু তাদের নিজেদের যে সাইনবোর্ড তা চেঞ্জ করেনি। কতদিন সময় বেঁধে দেওয়া হয় ব্যবসায়ীদের সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। আজকের বৈঠকের পরেই সমস্ত কিছু কিন্তু পরিষ্কার হবে। সেই বৈঠকের পর শহরের মেয়র গৌতম দেব এবং পাশাপাশি বৈঠকের সিদ্ধান্তে ব্যবসায়ীরা কি প্রতিক্রিয়া দিচ্ছে সেই সমস্ত কিছু আমরা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। সেই জন্য অবশ্যই দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।